বিএনপি হচ্ছে একটা সন্ত্রাসী দল। এই সন্ত্রাসী দলের কোনো রাজনীতি করার অধিকার বাংলাদেশে নেই, কারণ তারা মানুষ পোড়ায়, মানুষ হত্যা করে। আমাদের রাজনীতি মানুষের কল্যাণে, ওদের রাজনীতি মানুষ পোড়ানোতে। তাদের কি মানুষ চায় বলেন? তাদের আর চায় না।
এই পরিবারটি অনেক ত্যাগী পরিবার, অনেক ত্যাগ স্বীকার করেছে। যেমন প্রধানমন্ত্রী দেশ ত্যাগ করেছেন, তারপরে ওনার এই কি ভাতিজি ভাগিনী উনি পদত্যাগ করেছেন ব্রিটিশ পার্লামেন্ট থেকে। এই কয়দিন আগে জানলাম, আগে জানতাম না, ওনার পুত্র তার স্ত্রীকে ত্যাগ করেছেন ক্রিস্টিনা। তারপরে ওনার কন্যা, তাও আগে আমরা পরিষ্কার করে জানতাম না, তিনিও স্বামী ত্যাগ করেছেন। তো ত্যাগের মধ্য দিয়েই তো আছেন, ভালো কথা। এখন এই টিউলিপ সিদ্দিকী দেখেন, একটা কাল্ট তৈরি করা হয়েছিল বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ গায়ের জোরে অন্যায়ভাবে, মুজিবীয় কাল্ট, আওয়ামী কাল্ট বা শেখ পরিবার। কতজন এমপি ছিলেন আপনি চিন্তা করতে পারবেন? আত্মীয় পরিজন প্রত্যক্ষ পরোক্ষভাবে, হ্যাঁ, একটা পরিবারের হাতে গোটা দেশ জিম্মি। ওই সময় যেমন একজনই নেতা, একজনই অবতার, একজনই মহান শেখ মুজিব, এর বাইরে আর কেউ নাই, তাজউদ্দিন নাই, জিয়াউর রহমান পাকিস্তানের চর, কর্নেল এমএজি কি জেনারেল এমএজি উসমানী, তার কোনো অবদান নাই, সৈয়দ নজরুল বলেন, ভাসানী বলেন, কেউ না। ইভেন মুজিবনগরের একদিনের জন্য সরকার যেখানে হয়েছিল শেখ সাহেব যান নাই, একদিনের জন্য যান নাই, স্বীকৃতি দেন নাই। তার মানে আবার যদি তাজউদ্দিন আহমেদ একটু বড় হয়ে যায়, আর জিয়াউর রহমানকে তো দেনই না, 400 টাকার মেজর, পাকিস্তানের চর, এইসব বলা হয়েছে। এই পরিবর্তন এই হাসিনার আমলে আপনি তো জানেন, তার কথার বাইরে গাছের পাতাও নড়তো না এই বাংলাদেশে। হ্যাঁ, আমরা কিছু লোক চোখে চোখ রেখে কথা বলেছি জীবনের ঝুঁকি নিয়ে, অনেকে গুম হয়ে গেছে। আপনার প্রত্যেক শ্রেণী পেশার মানুষ চাটতে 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 রক্ত বের করে ফেলেছে পায়ের। এরকম বাস্তবতা তো তৈরি হয়েছিল। হাসিনা একজনের বিচার চাইলে হাসিনার কাছে চাইতে হবে, কারণ জমি দখল হয়ে গেলে হাসিনার কাছে মুক্তি চাইতে হবে, কেউ গুম হয়ে গেলেও তার কাছে ফেরত চাইতে হবে। বাংলাদেশে আর কেউ নাই, কোনো প্রতিষ্ঠান নাই, এবং তিনি মহান, তার কোনো বিকল্প নাই বাংলাদেশে। এই একটা পরিবেশ তৈরি করা হয়েছে যে উনি চক্ষু মুদিলেই বাংলাদেশ বঙ্গোপসাগরে ভাসিয়া যাইবে, এরকম একটা বাস্তবতা তৈরি করা হয়েছিল। তো এখন আমরা কি দেখছি আপনি দেখেন, কোথার থেকে কি বের হয়েছে। এই যে টিউলিপ সিদ্দিকী দুর্নীতি।